শীত আসছে, সাথে নিয়ে আসছে গবাদি পশুর নানান রোগ আসছে শীতে। তাই খামারি ভাই বা যারা গরু লালন পালন করেন তাদের কিছু শীত মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ শীতের শুরুতে গবাদি পশুর আবহাওয়াজনিত কারণে নানান রোগ দেখা দিতে পারে এবং এর জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে গবাদি পশুর স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকির সৃষ্টি হতে পারে। শীতে গবাদি পশুর যেসব রোগগুলো সাধারণত দেখা দেয় সেগুলো হলো খুরা রোগ, গলা ফুলা, তড়কা, বাদলা, ফেসিওলিওসিস, নিউমোনিয়া ইত্যাদি। তাই এসব রোগ থেকে গবাদি পশুকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। শীতে গবাদি পশুকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদের গা শুষ্ক রাখতে হবে। যদি আপনি আপনার গবাদি পশুগুলিকে গোসল করান তাহলে তাদের কিছুক্ষণ রোদে বেঁধে রাখবেন, গা শুকানোর পর গোয়াল ঘরে ঢোকাবেন। বেশি শীতে প্রতিদিন গোসল না করালেও চলবে, শুধু গাটা ভালো করে পরিষ্কার করাবেন। শীতের আগেই কুয়াশা পড়ে, তাই খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই গবাদি পশু কুয়াশায় না ভিজে, এতে করে ঠান্ডা লেগে যেতে পারে এবং জ্বর ও নিউমোনিয়া হয়ে যেতে পারে। শীত আসার আগেই খুরা, বাদলা, তড়কা, গোলাফোলা ইত্যাদি রোগের প্রতিষেধক বা টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদিও শীত এখন শুরু হয়ে গেছে, যদি আপনার গবাদি পশু সুস্থ থাকে তাহলে তাদেরকে এই জাতীয় রোগগুলোর হাত থেকে বাঁচানোর জন্য টিকার ব্যবস্থা করতে হবে। শীতে গবাদি পশুতে পাতা কৃমির আক্রমণ দেখা যায় এবং এ কারণে গবাদি পশুর ফেসিওলিওসিস রোগ হয়ে থাকে। তাই গবাদি পশুকে কৃমিনাশক ঔষধপাতি দিতে হবে। এই সময়ে গাভী বাছুর প্রসব করলে বাছুরের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে, বাছুর যাতে কোনোভাবেই ঠান্ডা না লাগে সে বিষয়টা খেয়াল করবেন। গবাদি পশু থাকার জায়গা বা গোয়াল ঘর সবসময় শুকনো, পরিষ্কার এবং উষ্ণ রাখতে হবে। গোয়াল ঘরে যাতে বিশেষ করে শৈত্য প্রবাহের সময় শীতল বাতাস প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। গোয়াল ঘরের দেয়ালে ফাঁক ফোকর থাকলে সেগুলি পর্দা দিয়ে ঢেকে রাখতে হবে। গবাদি পশুকে যদি পানি মিশ্রিত খাদ্য দেওয়া হয় তবে সেক্ষেত্রে বিশেষ করে বিকেল বেলায় যে খাদ্য দেওয়া হয় তা হালকা গরম পানির সাথে মিশিয়ে দেওয়া উত্তম। শীতে গবাদি পশুর শরীরে স্বাভাবিক সময়ের চেয়ে বেশি তাপমাত্রা তৈরি করা প্রয়োজন হয় বিধায় তাদের শরীরে অতিরিক্ত ক্যালোরি খরচ হয়, তাই তাদের অন্যান্য সময়ের চেয়ে খাদ্য কিছুটা বেশি দিতে হয়। এই শীতে খামারের চারদিকে দেওয়াল না থাকলে বা ফাঁকা থাকলে চট দিয়ে নয়তো মোটা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, যাতে বাইরের ঠান্ডা হাওয়া ভিতরে প্রবেশ না করে। বাইরের ঠান্ডা হাওয়া বা বাতাস থাকলে খামারের গরুগুলোকে বাইরে বের করবেন না, খামারের ভিতরেই খাদ্য দিতে হবে। শীত বা ঠান্ডা বেশি থাকলে গরুকে কুসুম গরম পানির সাথে খাবার দিবেন। শীতে গরু যাতে করে ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল করতে হবে, তাই রাবার ম্যাট ব্যবহার করতে হবে। গরু রাবার ম্যাটে শুইলে কিছুটা ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে, অথবা নিচে খড় বিছিয়ে দিতে হবে। শীতে অতিরিক্ত যদি হয় সেক্ষেত্রে তাপমাত্রা খামারের ভেতর বাড়াতে হবে অথবা বৈদ্যুতিক বাল্বের ব্যবহার শুরু করতে হবে। খামারের প্রতিটি গরুকে ভ্যাকসিনের কাজ সম্পূর্ণ করতে হবে, কারণ শীতের সময় কিন্তু আগেই বলেছি রোগ ব্যাধি বেশি দেখা দেয়। খামারে কোনো দুর্বল গাভী থাকলে ওই গাভীর দিকে শীতে সুনজর রাখবেন এবং প্রাণী সম্পদ হাসপাতালে ভেটেরিনারি অফিসারের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় চিকিৎসা নেবেন। খামার সবসময় পরিষ্কার রাখুন, যাতে করে প্রসাব পায়খানায় গরুর শরীরে মিশে শরীরে না মাখে, কারণ ঠান্ডা বেশি থাকলে প্রতিদিন গরুকে গোসল করানো ঠিক হবে না। তাই শরীর পরিষ্কার থাকলে সপ্তাহে দুই থেকে তিন দিন গোসল করালেই চলবে, তবে অতিরিক্ত শীতে গোসল করানোর কোনো প্রয়োজন নেই। প্রতিদিন সকাল বিকালে আপনার খামারের প্রতিটি গরুর চার পা ও পায়ের তলদেশ এবং খামারের আশেপাশে জীবাণুনাশক স্প্রে করুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আপনি যদি গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চান তাহলে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।